চেপে ধরলো, মহিলা হাত ধরে টান দিল, কোনোভাবে হাত ছাড়ালো না। এবার এই তিনজন মহিলা ভয়ে আর ওই জায়গায় ভেতরে দাঁড়ালেন না, বাহিরে চলে আসলেন। বাহিরে চলে এসে বাড়ির সমস্ত লোকজনকে বললেন এই এই ঘটনা। ভেতরে ওই মহিলার হাত মৃত মহিলার পায়ের সঙ্গে আটকিয়ে গেছে। ও আমার মুসলমান ভাইরা, ও আমার গাজীপুরবাসী মুসলমান ভাইরা, দিলের কানটা লাগিয়ে শুনবেন। বাহিরে এসে যখন সংবাদ রটিয়ে দিল, বলেন তো আপনাদের গাজীপুর এলাকায় যদি এরকম ঘটনা ঘটে, বলেন তো এই এলাকায় এই সংবাদ ছড়াতে কি 1 মিনিট সময় লাগবে? লাগবে? 1 মিনিটও সময় লাগবে না। ঠিক তেমনি সময় লাগলো না, গোটা এলাকার ভিতরে যখন এই সংবাদ প্রচার হয়ে গেল, সংবাদ যখন ছড়িয়ে গেল, আমার ভাইরা, যেই মহিলা গোসল দিতে এসেছিল তার স্বামী চলে আসলো, তার বাচ্চারা চলে আসলো, এলাকার মুরব্বীরা আসলো, মসজিদের ইমাম আসলো, আমার ভাইরা মাতব্বার যারা ছিল, এলাকার যারা মোড়ল মাতব্বার বয়স্ক মুরব্বীরা যারা ছিল, সমস্ত মানুষগুলো একত্রিত হলো। সব কথা শুনলো, সব কথা শুনলো, শুনে এবার বিচার হবে কেমন করে হাত ছাড়ানো যায়। ভাইরা আমার, আরো 4-5 জন মহিলা একত্রিত হয়ে চেষ্টা করেছে, কোনোভাবে হাত ছাড়াতে পারেনি। মসজিদের ইমাম, এলাকার মুরব্বীরা সিদ্ধান্ত দিল, একটা কাজ করা যাক, যেই মহিলা মারা গেছে উনি তো আর বেঁচে থাকবে না, দুনিয়ায় তো আর রাখা যাবে না, একটা কাজ করা যাক, এই জীবিত মহিলার হাত ছাড়ানোর জন্য ওই মৃত মহিলার যে জায়গায় হাতখানা আটকিয়ে গেছে ওই জায়গার চামড়া থেকে কেটে নিয়ে এই জীবিত মহিলার হাত ছাড়িয়ে দেওয়া যাক। সুবহানাল্লাহ। আমরা হলে তো তাই বলতাম নাকি, যে ও মহিলা তো মারা গেছে, তাকে তো আর বাঁচানো যাবে না, যাবে? তাকে তো আর বাঁচানো যাবে না। সুতরাং যে মহিলা বেঁচে আছে অন্তত তিনি যেন বেঁচে থাকে সেই ব্যবস্থা করতে হবে নাকি? আর সেই ব্যবস্থা করতে গেলে হাত যেহেতু ছাড়াচ্ছে না, তাহলে এই মৃত মহিলার গোশত কেটে নিয়ে জীবিত মহিলার হাত ছাড়াতে হবে। এই ছাড়া আর কোনো উপায় আছে? আছে বলেন? আর কোনো উপায় নেই। বন্ধুরা আমার, এলাকার মুরব্বীরা, এলাকার ইমাম সাহেবেরা এক জায়গায় হয়ে সিদ্ধান্ত দিল, তবে একটাই কাজ করো, এই মৃত মহিলার পায়ের চামড়া থেকে কেটে নিয়ে এই মহিলাকে বাঁচিয়ে দাও, তার হাতখানা ছাড়িয়ে দাও। কিন্তু আমার ভাইরা, যে মহিলা মারা গেছে তার স্বামী এসে ডাক দিয়ে বলে, ওই এলাকার মুরব্বীরা, ইমাম সাহেবেরা, ওই এলাকার মাতব্বারেরা, একটি কথা শুনে রাখো, আমার স্ত্রীর মতো স্ত্রী, আমার স্ত্রীর মতো আল্লাহওয়ালা, আমার স্ত্রীর মতো পরহেজগার, আমার স্ত্রীর মতো দিনদার, আমার স্ত্রীর মতো পদ্মাশীলা ধার্মিকা মহিলা এই এলাকায় কি আর একজনও আছে?
সবাই বলছে না না না, তোমার স্ত্রীর মতো পর্দাশীলা ধার্মিক আল্লাহওয়ালা স্বামী ভক্তি মহিলা এই এলাকায় তো একজনও পাওয়া যায় না। তাহলে একটা কাজ করো, আমার স্ত্রী দুনিয়ায় বেঁচে থাকাকালীন কোনোদিন আমার সঙ্গে অন্যায় করেনি, আমার কথা মতো চলেছে, আমার কথা মেনেছে, আমার খেদমত করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, পর্দা মেনে চলেছে, আর মরার পরে আমার স্ত্রীর গায়ের চামড়া কেটে আর একজনের হাত ছাড়ানো হবে, আমি আমার স্ত্রীর গায়ে একটি নখের আঁচড় পর্যন্ত লাগতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম স্ত্রীকে ভালোবাসে এরকম স্বামী এখন তো ঘরে ঘরে নাকি? হ্যাঁ, যদি একটু ভাত রান্না করে দেরি হয়, মনে করেন মাঠে গেছেন কাজ করতে, এখন একটু ভাত রান্না করতে একটু দেরি হয়েছে, আমার আম্মা জানে একটু ভাত রান্না করতে দেরি হয়েছে, বাড়ি এসে লাঠি খোঁজে আগে পিটাবে কোন কায়দায় নাকি? আর তরকারিতে যদি একটু লবণ কম হয়, যদি একটু ঝাল কম হয়, তোর পিঠে চামড়া তো থাকবে না, ঠিক কিনা? আমি সারাদিন মাঠে কাজ করে বেড়াচ্ছি, তুমি বাড়ি শুধু রান্না করতেছো তাই ঝাল কম নাকি বলেন? ওই পালিমায় শুরু নাকি? শুধু মহিলাদের দোষ দিলে হবে না, দোষ আমাদেরও আছে, আছে না নেই? আল্লাহ রসুল বাইরের থেকে যখন আসতেন, বাইরের দিনে দাওয়াত দিয়ে যখন বাইরের থেকে আসতেন, এসে যদি দেখতেন যে আয়েশা এখনো তরকারি রান্না হয়নি, এখনো ভাত রান্না হয়নি, আল্লাহ রসুল ওই উনুনের পিঠে যেয়ে, চুলার পিঠে যেয়ে একটু আপনার কাঠ নেড়ে দিতেন, কাঠ ঠেলে দিতেন, আগুন জ্বালানোর ব্যবস্থা করতেন, তরকারিটা একটু নেড়ে দিতেন। জোরে কন সুবহানাল্লাহ। এখন যদি স্বামীদের বলা হয় যে একটু তরকারি নেড়ে দেবেন, একটু কাঠ ঠেলে দেবেন, ও হুজুর তুমি যেই দাও গো যাও, কথা কন না কেন? হ্যাঁ, আমার ভাইরা, আমার বন্ধুরা, কথা না বলতে বলতে মায়ের, শুধু মা বোনেদের দোষ দিলে হবে না, আমাদেরও দোষ আছে। বন্ধুগণ আমার ভাইরা, এখনকার হুজুররা শুধু মা বোনদের বিরুদ্ধে ওয়াজ করে, শুধু মা বোনদের বিপক্ষে ওয়াজ করে, শুধু মা বোনদের পর্দা করতে বলে, কিন্তু মা বোনদের পর্দা করার আগে পুরুষের পর্দার দরকার আছে না নেই? কোরআন শরীফ খুলে দেখবেন, মহিলাদের পর্দা করার আগে কিন্তু পুরুষের পর্দা করার কথা বলা হয়েছে। কথা বলছেন না কেন? বলবেন হুজুর পুরুষের আবার পর্দা কি? আমার ভাইরা, পুরুষের পর্দা হলো এই যে বুকের সেনাটা কোনোদিন বের করা যাবে না, পুরুষের সেনা কোনোদিন কাউকে দেখানো যাবে না, এই আপনার পায়ের কাপড়টা এর উপরে উঠানো যাবে না। বন্ধুগণ আমার ভাইরা, এইগুলো আপনারা মানেন? কনে মানা তো দূরের কথা। ভাইরা আমার, শুধু মহিলাদের পর্দায় থাকো, শুধু মহিলাদের পর্দায় থাকো, পুরুষের পর্দা আছে না নেই? জোরে বলুন আছে না নেই? ভাইরা আমার, আল্লাহ রসুল এসে চোলার কাঠটা ঠেলে দিতেন, তরকারিটা একটু নেড়ে দিতেন, একটু ঝোল চেখে দেখতেন। আমার ভাইরা, আল্লাহ রসুল বলেছেন, তবুও যদি কিছু স্ত্রী থাকে, কারণ আল্লাহ পাক বলেছেন খুলিকাত মিন জিলালিন, মহিলারা হলো বাঁকা হাড়ের তৈরি। কি হাড়ের তৈরি? বাঁকা হাড়ের তৈরি। ওরা যদি ভালো বেশি সোজা করতে যান ভেঙে যাবে।
বেশি সোজা করতে গেলে ভেঙে যাবে। আর যদি বেশি আদর দেন তবে বাঁকা তো একেবারে বেঁকে যাবে। কথা কি বোঝা যায়? আল্লাহ রসুল বলেছেন এজন্য একটু মাঝে মাঝে একটু মারির দরকার আছে, মারাও যাবে। শুধু মা বোনদের পক্ষে বললে হবে না, আপনাদের পক্ষে তো বলা লাগবে নাকি? মারার কথাও কোরআনের ভিতরে আছে। আল্লাহ বলেছেন হ্যাঁ মারো, রাসূলও বলেছেন মারো, তবে মারার একটা নিয়ম আছে, পদ্ধতি আছে। বলবো নাকি ভাই? বলবো। মারা যাবে, আল্লাহ রসুল বলেছেন মুখে মারা যাবে না। কোথায়? মুখে মারা যাবে না। তাহলে সাহাবীরা বলছে হুজুর কোথায় মারবো? বলছে মাথায় মারা যাবে না। তাহলে কোথায় মারবো? রাসূল বলেছেন বুকে মারা যাবে না। তাহলে কোথায় মারবো? পিঠে মারা যাবে না। আল্লাহ রাসূলের সাহাবীরা বলছে তাহলে মারার দরকার নেই। নবী বলছেন না মারা যাবে, তবে মুখে, মাথায়, বুকে, পিঠে বাদ দিয়ে এই পায়ের এখান থেকে মারতে হবে। কোন জায়গায়? বলে হুজুর তাহলে মারার দরকার নেই, ওর মারতে হবে না। রাসূল বলছেন না মারা যাবে। এবং মারা সে লাঠিরও একটা সাইজ আছে, বলবো যে লাঠি দিয়ে ওদের মারতে হবে সে লাঠির একটা সাইজ আছে। আমরা তো মেসওয়াক করি না, মেসওয়াক এক বিঘাত লম্বা, কতটা? এক বিঘাত লম্বা। রাসূল বলেন যদি কোনো মহিলা খুব বেশি এদিক ওদিক করে, যদি বেশি বেলতাবড়ি করে, যদি একটু এলোমেলো করে, তবে তাকে মারা যাবে, তবে লাঠিটা লম্বা হবে এক বিঘাত। কত? বলে হুজুর এক বিঘাত লাঠি দিকে কাউকে মারা যায়? তো একজন তাড়াতাড়ি বলছে হ্যাঁ হুজুর মারা যায়, সিস্টেম আমার কাছে আছে। আমি বললাম কি সিস্টেম? বলছে হুজুর আগায় হুল করে গুতুবো। কথা বুঝেছেন? আমার বাঙালির মাথায় বুদ্ধি আছে না নেই? আরো জোরে কেন আছে না নেই? ও আমার আম্মা জানেরা, আমার ভাইরা, স্বামীকে খেদমত করতে হবে। আম্মা জানেরা স্বামীকে ভালোবাসবেন। আল্লাহ রসুল বলেছেন যদি কোনো মহিলা চারটা কাজ করতে পারে, আমার নবী বলেন বিনা হিসাবে যে দরজা দিয়ে জান্নাতে যেতে চায় আল্লাহ পাক তাকে সেই দরজা দিয়ে জান্নাতে ঢুকাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা কাজ? আম্মা জানেরা মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার, ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখতে হবে। ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। গাজীপুরের ইসালে সওয়াব মাহফিল, মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আল্লাহ রাসূল বলেন ওয়া আতাআত বালাহা, ও দুনিয়ার মা বোনেরা, স্বামীর আনুগত্য করতে হবে। কি করতে হবে? স্বামীর আনুগত্য করতে হবে। স্বামী যদি বলে আপনি চাচ্ছেন একটু বাপের বাড়ি যেতে, আপনার মনটা চাচ্ছে একটু বাপের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আপনার স্বামী বলছে খুকির মা এখন যাওয়া লাগবে না, তুমি একদিন পরে যেও, কিন্তু না আমি এখন বলেছি যাবো তা যাবো। এরকম কিছু জেদ করা মহিলা আছে না নেই? আছে না? যাবো তা যাবো। আল্লাহ রাসূল বলেন ওয়া আতাআত বালাহা, এই স্বামীর আনুগত্য করা মানে হলো স্বামী যদি এখন বলে এখানে বসে থাকো, এখানে বসে থাকো, এখানে বসে থাকতে হবে। স্বামী যদি বলে এখন তোমার বাপের বাড়ি যাওয়া যাবে না, যাওয়া যাবে না। ভাইরা আমার, তালহা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীর কথা আপনারা শুনেছেন? তালহা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী যেদিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহাদে যায়, তখন স্ত্রীকে বলে গিয়েছিল, প্রাণের স্ত্রী, খবরদার আমার বিনা অনুমতিতে তুমি যেন আমার বাড়ির দরজার এই চৌকাঠ পার হবে না। সুবহানাল্লাহ বলুন।
পিতা মারা গেছে, মাতা মারা গেছে, সন্তান মারা গেছে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ঘরের দরজার বাইরে যায়নি। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, একদিন রাত্রে স্বপ্ন দেখাচ্ছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তার পিতা, অর্থাৎ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্বশুর স্বপ্ন দেখাচ্ছে, মা তোমার স্বামীর আনুগত্য করে তুমি যে আমি মারা যাওয়ার পরে তুমি যে আমাকে দেখতে আসোনি, আল্লাহ পাক এই বরকতে আমাকে জান্নাত দিয়েছে। এখন আমাদের মা বোনদের যদি বলা হয় যে তোমার বাপ মরে গেছে, বাপের বাড়ি যাওয়া যাবে না, বলে তুমি থাকো, এই তোমার তালাক দিলাম বলে। কতক্ষণ না কেন? তোমার মতো স্বামীর সংসার এই থাকলো, কত স্বামী আছে জীবনে, কতক্ষণ না কেন? ওরে ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরে স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। হিন্দি এখন পরিবারে বাদাইছে গোলমাল, হায়রে স্টার জলসা জি সিনেমা বাদাইছে গোলমাল। আপনাকে দিকে আছে স্টার জলসা জি বাংলা হিন্দি সিরিয়াল আছে? ও আমি মনে করলাম আমার বাংলাদেশে আছে, আপনাদের এদিকে মনে হয় নেই। আপনাদের এখানে চলে? চলে, এ চলে। আমাদের এখানে কিরকম চলে দেখেন, স্বামী যখন বাজারে যায় তখন আলাদা একটা সিটিতে লিখে দেয়, একটা কাগজে লিখে দেয়, মদন কুমার, পটল কুমার, এরপরে পাখি, তারপরে কি আরো বিভিন্ন যে সিরিয়াল নামগুলো আছে ওইগুলো লিখে দেয়, এইগুলো সব লিখে দেয়, পকেটের ভিতরে সিরিয়াল ধরিয়ে দেবে, লিখে দিয়ে স্বামীরে পাঠিয়ে দিবে বাজারে। কম্পিউটার থেকে মেমোরির ভিতরে লোড দিয়ে আনছে, মোবাইলের মেমোরির ভিতরে লোড দিয়ে আনা যায় না, আমাদের বাংলাদেশে চলে তাই। এইবার পকেটের ভিতরে ঢুকিয়ে দিবে। আর আল্লাহর ওলি বাজার করতে গেছে, আগে বাজার করা বাদ দিয়ে ওনার সিরিয়াল লোড দিতে হবে আগে। এদিকে স্ত্রী আবার মাঝে মাঝে মিস কল দিয়ে স্মরণ করে দেয়, আমার সিরিয়ালের কথা মনে আছে তো, তোমার বাজার করার পরে আগে আমার সিরিয়াল লাগবে। কথা কন না কেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার সিরিয়াল লোড দিয়ে নিয়ে এসে সারা রাত ধরে ওই মোবাইলে দেখবে সিরিয়াল, সিরিয়াল দেখে ওখান থেকে শিক্ষা নেবে যে নিজের স্বামী থাকতে কি করে দেবরের হাত ধরে পালিয়ে যেতে হয়। কথা বলেন না কেন? নিজের দেবরের সাথে হাত ধরে পালিয়ে যেতে হয় কি করে, পাশের বাড়ির দেবরের সাথে সম্পর্ক করতে হয় কোন কায়দায়, এইগুলো সব এই স্টার জলসা জি বাংলা শেখায়। কথা বলুন ঠিক না বেঠিক? আরো জোরে বলুন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, কি বলবো দুঃখের কথা, আজকের আমাদের মা বোনদের ভালো বললেও দোষ, মন্দ বললেও দোষ। কথা কি ভুল বললাম না ঠিক বললাম?